আমার মসজিদ মা,
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎবাড়ির একজনা ত্রিভুবনের জনমের সব মা আমার একটাই। প্রিন্স মাহমুদের কথা, সুর ও মিউজিকে রিয়াদের কণ্ঠে রাজকুমার সিনেমার মা গানটি ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই নতুনভাবে আবারও আলোচনায় এসেছে ছবিটি।
মদিনা মা।
রাজকুমার ছবির এর আগের তিনটি গান নিয়ে সমালোচনার মধ্যে পড়তে হয় এই সিনেমার কলাকুশলীদের। তবে মা গানটি এতদিন কেন ইউটিউবে আপলোড দেওয়া হয়নি তা নিয়ে দর্শক ভক্তদের মাঝে এখন শুরু হয়েছে নানান গুঞ্জন। অনেকের ধারণা, মা গানটি যদি সিনেমাটি মুক্তির আগে ইউটিউবে প্রকাশ করা হতো তবে রাজকুমার সিনেমাটি আরও ব্যাপকভাবে সাড়া ফেলত।